আসসালামু আলাইকুম স্টুডেন্ট। তোমরা অনেকেই প্রশ্ন করো কিভাবে পড়াতে মন বসানো যায় কিংবা ডিস্ট্রাকশন কাটিয়ে কীভাবে পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া যায়। তো মনোযোগ দিয়ে পড়াশোনা করা বলতে মূলত বোঝায় যে তুমি যখন পড়াশোনা করো তখন তোমার ফুল কনসেন্ট্রেট তোমার পড়াশোনাতেই থাকে। তো পড়াশোনাতে যখন তোমার ফুল কনসেন্ট্রেট রাখতে চাও তখন তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি আসলে কতটা মোটিভেটেড। একটা মোটিভেটেড স্টুডেন্ট বা একটা মোটিভেটেড ব্যক্তি তার কাজের প্রতি সবচেয়ে বেশি প্যাশনেট হয়। তো তুমি যখন সবচেয়ে বেশি মোটিভেটেড থাকবা তখন তুমি পড়াশোনাতে বেশি মনোযোগ দিতে পারবা। অর্থাৎ তুমি ধরো তুমি একটা চ্যাপ্টার পড়তে চাও বা তুমি একটা সাবজেক্টে অনেক ভালো করতে চাও, তো এই সাবজেক্ট যদি ভালো করতে চাও তোমাকে কি করতে হবে? আগে এই সাবজেক্টের গুরুত্ব বুঝতে হবে। তুমি ধরো এখান থেকে এক কিলোমিটার দূরে একটা জায়গায় যাবা, তো এক কিলোমিটার দূরে যে একটা জায়গায় যাবা, ওই যাওয়ার পরে তুমি একটা সুন্দর একটা দৃশ্য তুমি দেখতে পাবা বা সুন্দর একটা বাতাস বা তোমার কাছে ভালো লাগবে। তো এই যে তোমার লক্ষ্য স্থির করা বা এটা কেন করবা, তুমি কেন এক কিলোমিটার তুমি জার্নি করবা, এর তুমি একটা উদ্দেশ্য আছে না? তো তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনার উদ্দেশ্যটা কি? তোমার যদি উদ্দেশ্যবিহীন কোনো কাজ করে থাকো তাহলে সেই কাজের মধ্যে তুমি কোনো মজা পাবা না, করতে ইচ্ছা থাকবে না, মোটিভেটেড তুমি থাকবা না। তো প্রথমেই তুমি পড়াশোনা করার আগে, তুমি এখন পড়াশোনা থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছো, ধরো তোমার এক মাস ধরে পড়াশোনার কোনো খোঁজ খবর নাই, এক সপ্তাহ ধরে নাই, এক বছর ধরে নাই, তুমি কামব্যাক দিতে চাচ্ছ, তো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, তোমাকে করতে হবে কি, কেন তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করবা ওইটা আগে তোমার খাতায় লেখা, খাতায় লিখবা, মনে মনে না, খাতায় লিখবা যে এই যে এই কি যার কারণে আমি পড়াশোনা করতে চাই। তারপর কি কি কারণে করতে চাও ওইটা তুমি লিখলা, তারপরে আরেক পৃষ্ঠায় লিখবা কেন তুমি পড়াশোনা করতে পারো না, কেন তুমি দশ ঘন্টা বারো ঘন্টা পড়াশোনা করতে পারো না, কেন তুমি তোমার পড়া শেষ করতে পারো না, কি কি কারণে, কি কারণে তুমি ডিস্ট্রাক্টেড হচ্ছ, তোমার ফোনে তুমি কতক্ষণ সময় দাও, কোন সফটওয়্যারে সময় দাও, টিকটকে দাও, ফেসবুকে দাও, নাকি মেসেঞ্জারে দাও, নাকি হোয়াটসঅ্যাপে দাও, নাকি ইউটিউবে দাও, নাকি তুমি গেমস খেলো। এগুলো তোমার আইডেন্টিফাই করতে হবে কেন তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো না। ফার্স্টে কী করবা, কেন করবা, আর সেকেন্ডে কী করবা, কেন তুমি করতে পারো না। এখন তুমি কারণ আইডেন্টিফাই করলা কেন তুমি করতে পারো না মনোযোগ দিয়ে পড়াশোনা, আবার আরেকটা তুমি কারণ আইডেন্টিফাই করতে পারলা যে কেন তোমাকে পড়াশোনা করতে হবে। এখন দুইটা জিনিসটা তোমাকে একটা কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে যে আসলে আমার কোন জিনিসটা বাদ দিলে আমার মূল উদ্দেশ্য কি, ভালো করে পড়াশোনা করা, মনোযোগ দিয়ে পড়াশোনা করা, এটা করা। তো তুমি কি করবা, পরে তোমার ওই যে তুমি যে করো কাজ করো যেগুলোর কারণে তুমি পড়াশোনা করতে পারো না ওইগুলো ডিলিট করবা, যেগুলো তোমার একবারে অপ্রয়োজনীয় ডিলিট করবা, যেগুলো প্রয়োজনীয় সেগুলো করবা, আর যেগুলো প্রয়োজনীয় বাট তুমি অতিরিক্ত ব্যবহার করতেছো ওইগুলো থেকে একটু একটু করে আস্তে আস্তে নিজেকে সরায় নিয়ে আসবা। বুঝতে পারছো? একদিনে সম্ভব না, সময়ের সাথে সাথে নিজেকে তাল মিলিয়ে সব কিছু করতে হবে।
এটা গেল তোমাদের ফার্স্ট জিনিস, যে নিজেকে মোটিভেটেড করা। কেন তুমি পড়াশোনা করো, তোমার এই যে জিনিসটা, এই জিনিসটা তোমাকে পড়ার টেবিল পর্যন্ত নিয়ে যেতে পারবে, তোমাকে পড়ার টেবিলে বসাইতে পারবে, তোমাকে মোটিভেট করতে পারবে যে আমার এই কারণে পড়াশোনা করতে হবে, এই কারণে হয় না, এখন আমি পড়ার টেবিল বসলাম। পড়ার টেবিলে বসে এখন তোমার কাজ কি? পড়ার টেবিলে বসে এখন তোমার কাজ হচ্ছে বই নিয়ে চ্যাপ্টারগুলো দেখা। ধরো তুমি একটা গণিত বই পড়তেছো, ধরো তুমি class nine পড়ো, তোমার একটা চ্যাপ্টার হচ্ছে পরিসংখ্যান, ধরো এটা সবচেয়ে সহজ চ্যাপ্টার, তোমরা সবাই পড়ো। তো পরিসংখ্যানের চ্যাপ্টারটা তুমি নিছো, চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট এক্সামের জন্য, কতটা ইম্পর্টেন্ট তোমার নেক্সট ডে তোমার পড়াশোনা যদি উচ্চতর শিক্ষা শিক্ষিত হতে চাও তাহলে তোমার এই চ্যাপ্টারটার ইম্পর্টেন্স কতটুকু সেটা তোমাকে বুঝতে হবে। এখন দেখো তোমার এক্সামে মূলত তারা এসএসসি পরীক্ষা দিবা, স্কুলের পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক কিংবা বোর্ড পরীক্ষা হোক, এই পরিসংখ্যান থেকে কিন্তু দুইটা সৃজনশীল আসে একদম মাস্ট, ওইখান থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে। তো ওইটার গুরুত্ব কিন্তু অনেক। তুমি বাকি ষোলোটা চ্যাপ্টার থেকে ছয়টা সিকিউ আর এই চ্যাপ্টার থেকেই একটা সিকিউ, তার মানে এটার গুরুত্ব অনেক বেশি। তো এই কারণে এই জিনিসটা বুঝলা যে অনেক গুরুত্ব এটার। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হবে, বুঝছো তুমি পড়ার টেবিল পর্যন্ত বসছো, বই নিয়ে দেখছো যে এটা বেশি ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট, এখন এটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, সব কিছু হলো। এখন এই চ্যাপ্টারটা অ্যানালাইসিস করবা। কীভাবে অ্যানালাইসিস করবা? বোর্ড কোশ্চেন দেখবা যে প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে কোন টপিক থেকে এই চ্যাপ্টারে অ্যান্সার, সরি কোশ্চেন আসে, অ্যান্সার করতে হয় কোন কোশ্চেনগুলো, ওই চ্যাপ ওই কোশ্চেনগুলো তুমি খাতায় লিখবা যে এই চ্যাপ্টার থেকে চব্বিশ সালের ঢাকা বোর্ডে কোশ্চেন আসছে, ধরো অজীব রেখা অজীব রেখা তুমি আঁকো আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, লিখলা অজীব রেখা অঙ্কন করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। দেন পরের বোর্ডে যাবা, ময়মনসিংহ বোর্ড ধরো, ময়মনসিংহ বোর্ডে দেখলা যে অজীব রেখা আসছে বাট বহুভুজ আসছে, সরি অজীব রেখা আসছে বাট মধ্যক আসছে। তখন তুমি অজীব রেখা তো লিখছো একবার, তুমি পরে কি লিখবা, পরে কি লিখবা মধ্যক। এমনি এমনি তুমি প্রত্যেকটা প্রায় দশ দশ পনেরোটা বোর্ডের হচ্ছে গিয়ে তুমি অ্যানালাইসিস করলে, অ্যানালাইসিস করে দেখলে যে তোমার এখান থেকে পাঁচটা টপিক আছে, একটা কি মধ্যক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, আর হচ্ছে প্রচুরক নির্ণয়, আর অজীব রেখা, বহুভুজ বা আয়তলেখ, এই তিনটার যে কোনো একটা। এই যে পাঁচ ছয়টা টপিক এখন তোমার অ্যানালাইসিস হয়ে গেল। এখন তুমি কি করবা, একটা একটা করে শেষ করবা, টার্গেট নিবা যে আমি এই দুই ঘন্টায় এই পাঁচটা টপিকের সব কভার করব। পরে তুমি টার্গেট নিয়ে বসবা, এই এই দুই ঘন্টা আর কোনো কাজ নেই, মোবাইল নাই, কিছু নাই, ওই দুই ঘন্টা তুমি ফিক্সড ওই চ্যাপ্টারটাই পড়বা। ঠিক সেমভাবে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের এইভাবে এই এই তোমাদের এই যে প্রসেসটা, এই প্রসেসে যদি তোমরা আগাও এবং এই প্রসেস অনুযায়ী পড়াশোনা করো তাহলে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবা। বুঝতে পারছো? আবার সামারি করি, ফার্স্টে মোটিভেটেড হতে হবে, মোটিভেশনাল ভিডিও দিয়ে হবে না, নিজের নিজের রিয়েল মোটিভেশন নিতে হবে। তোমার বাবা মা অনেকে এত কষ্ট করে পড়াশোনা করাতেছে, তোমার বাবা মা না খেয়ে তোমাকে খাওয়াচ্ছে, তোমার বাবা মার কতটা কষ্ট করতে হয় তুমি জানো? একটা বাবা একটা মা এতটা পরিশ্রম করতে হয় যেটা তোমরা রিয়েলাইজ করতে পারো না।
কষ্ট তো করো না জীবনে, এই কারণে তোমাদের এই মানে মূল্য নাই বাবা মার কষ্টে। একটা টাকা তো অনেক টাকা কামাতে অনেক কষ্ট, সত্যি কথা। আমি নিজের লাইফে দেখছি তো অনেক কষ্ট ভাই, একটা টাকা কামাতে এত কষ্ট করতে হয়। আর সেই বাবা মা তোমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, পড়ালেখা করাচ্ছে, সব কিছু করতেছে, তোমরা কেন পড়াশোনা করো না? এই মোটিভেশনটা নিজের মধ্যে ধারণ করো, ওই বাবা মাকে কিছু দিতে হবে না। এই মোটিভেশনটা ধারণ করার পরে তুমি পড়ার টেবিলে বসলা, পড়ার টেবিলে বসে তুমি কি করলা, একটা চ্যাপ্টার নিলা, ওই চ্যাপ্টারটা অ্যানালাইসিস করলা, অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলো দাগালা, কী কী টপিকে অ্যান্সার কোশ্চেন আসে ওইগুলো অ্যান্সার করার জন্য কীভাবে লিখতে হয় ওইটার তুমি প্রসেস দেখলা। তারপর তুমি অ্যানালাইসিস করে টপিক বাই টপিক একটা টাইম ধরলা, একটা টার্গেট সেট করলা, এই টার্গেটের মধ্যে শেষ করবা। হয়তো পারবা না, বাট ওই টার্গেট অনুযায়ী তুমি কাজ করার চেষ্টা করবা, তাহলে দেখবা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারতেছো। এখানে অন্য কিছু ভাবার কোনো সুযোগই থাকবে না যদি এই প্রসেসে আগাও। ইনশাআল্লাহ যদি এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো তাহলে তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবা। যতটাই ডিস্ট্রাকশন তোমাদের থাকুক না কেন, এই প্রসেস তোমাকে সব ধরনের ডিস্ট্রাকশন থেকে তোমাকে পড়ার টেবিলে বসিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে বাধ্য করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।